আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো প্রতিদিন বিটরুট খেলে পাবেন ছয়টি অবিশ্বাস্য উপকার। বিটরুট যেন ভিটামিন ও খনিজ উপাদানের জিপ ফাইল। এতে পাবেন ম্যাঙ্গানিজ, ফলেট, রিবোফ্লাবিন অর্থাৎ ভিটামিন বি টু, পটাশিয়াম, যা হাড় ও পেশিকে সুস্থ সবল রাখে। এছাড়া এতে আছে calcium, magnesium, iron, zinc, iodine, vitamin A, vitamin B six, vitamin C, ফাইবার বা আঁশ, অ্যান্টিঅক্সিডেন্ট তো আছেই। এত কিছুর কারণেই বিটরুটকে বলা হয় সুপারফুড। মোট কথা, বিটরুট খেলে অনেক উপকার। এর মধ্যে ছয়টি বিশেষ উপকারিতার কথা জেনে রাখা ভালো। চলুন সময় নিয়ে একটু ভিডিও দেখুন, অবশ্যই জানতে পারবেন। প্রথমেই জানাবো রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বিটরুটে পাবেন নাইট্রেট। এই নাইট্রেট আমাদের দেহে ঢুকে পরিণত হয় নাইট্রিক অক্সাইডে। জানেন নিশ্চয়ই রক্তচাপ ঠিক রাখতে এর ভূমিকা দারুণ। নাইট্রিক অক্সাইডের প্রভাবে আমাদের রক্তনালী ঠিকঠাক থাকে, ফলে সিস্টোলিক ও ডায়াস্টোলিক এই দুই ধরনের রক্তচাপ থাকে নিয়ন্ত্রণে। বিটরুট শরীরের রক্ত প্রবাহ আরও ভালো রাখে, ফলে আমাদের হৃৎপিণ্ড হয় শক্তিশালী এবং হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকি কমে যায়। ওজন কমায়। একশো গ্রাম সেদ্ধ বিটে পাবেন চুয়াল্লিশ ক্যালোরি, এক দশমিক সাত গ্রাম প্রোটিন, শূন্য দশমিক দুই গ্রাম ফ্যাট, দুই গ্রাম ফাইবার। সেদ্ধ বিটরুট খেলে পাবেন প্রচুর পুষ্টি, কিন্তু এতে ক্যালোরি থাকবে কম, অর্থাৎ পুষ্টি ঠিকঠাক মতো পাবেন আর ওজনও বাড়বে না। শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। যারা অ্যাথলেট বা নিয়মিত খেলাধুলা করেন, ব্যায়াম করেন, তারা বিটরুটের জুস খেতে পারেন নিয়মিত। অ্যাথলেটদের প্রচুর শক্তি দরকার। বিটে থাকা নাইট্রেট শরীরের কোষে শক্তি উৎপাদক মাইটোকন্ড্রিয়ার কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, আর এতে শারীরিক কর্মক্ষমতাও বাড়ে। গবেষণায় দেখা গেছে বিটের জুস শরীরের সহনশীলতা, বিশেষ করে শ্বাস প্রশ্বাসে হৃৎপিণ্ড ও ফুসফুস উভয়ের সঙ্গে সম্পর্কিত কর্মক্ষমতা বাড়ায়। এছাড়া ব্যায়ামের সাথে শরীরের অক্সিজেন সরবরাহ বা ব্যবহারের যে প্রক্রিয়া তা আরও ধীরগতি করে।
প্রদাহ কমায়। বেশিরভাগ রোগবালাইয়ের মূল কারণ প্রদাহ। শরীরের রোজকার নানা ছোটখাটো সমস্যা সেরে না উঠলে মারাত্মক প্রদাহের রূপ ধারণ করে। আর বিটরুট অ্যান্টি ইনফ্লেমেটরি বা প্রদাহরোধী গুণে ভরপুর। বিটের দারুণ গাঢ় রঙের নেপথ্য আছে বিটালেইন নামের রঞ্জক উপাদানটি। নাইট্রোজেন সমৃদ্ধ বিটালেইনের থাকে প্রদাহরোধী উপাদান, ফলে প্রদাহ থেকে দূরে থাকতে চাইলে বিটরুট খান। অন্ত্র সুস্থ সবল রাখে। ভালো হজম ও সুস্থ লিভারের জন্য দরকার ফাইবার বা আঁশ, যা বিটরুটে পাবেন প্রচুর পরিমাণে। বিটরুট শরীর থেকে বিষাক্ত পদার্থ ধুয়ে মুছে সাফ করে দেয়, যার ফলে আপনি থাকবেন নীরোগ। আমাদের শরীরে সুগার বা শর্করা মাত্রা কম বেশি হলে কি সমস্যা হতে পারে তা তো সবারই জানা। বিটরুটের রস রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখে। ডায়াবেটিক রোগীদের জন্য যা জরুরি দরকার। রোজকার জীবনে প্রচুর পরিশ্রম করতে হয় আমাদের, তাই প্রচুর শক্তি দরকার। বিটরুট খেলে শরীরে সারাদিন শক্তি স্থিতিশীল থাকে। মস্তিষ্ক সুস্থ রাখে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্ক দুর্বল হতে থাকে। বিটরুট মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়ায়, ফলে বেড়ে যায় স্মৃতিশক্তি। অর্থাৎ বিটরুট মস্তিষ্ক সুস্থ রাখতে দারুণ কার্যকর। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।